সালাম আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা জানবেন। আজকের প্রসঙ্গ জাতীয় সংগীত দেশে দেশে। যে আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে সোশ্যাল মিডিয়া বেশ সোচ্চার। কেন পরিবর্তন প্রয়োজন, আবার কেন পরিবর্তন প্রয়োজন নয়, দুই পক্ষই কিন্তু বেশ লেখালেখি করছে এবং উভয় পক্ষ নির্বিঘ্নে তাদের যে মতামত প্রকাশ করতে পারছেন, এক মাস আগেও এটা সম্ভব ছিল না। তো এটি প্রেস অফ ফ্রিডম, এটা ফ্রিডম অফ এক্সপ্রেশন, ভালো লাগছে। এটি এমনই হওয়া দরকার। সরকার কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছেন যে না, তারা জাতীয় সঙ্গীত পরিবর্তন করার তাদের কোনোই এজেন্ডা নাই, তাদের এজেন্ডাতে এসব নাই। তো বিতর্ক আমরা করছি আর কি, যাই হোক, তারপরেও কেন বিতর্ক করছি তবে একটু দেখি। তো বিতর্কের উপরে বিতর্কটা জ্বালিয়ে দিয়েছেন কিন্তু ওই ব্রিগেডিয়ার আজমি সাহেব। উনি অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর ছিলেন, সেখান থেকে বেরিয়ে এসে দেশের প্রতি ভালোবাসার জন্য হোক অথবা ক্ষোভ প্রকাশের জন্য হোক, তিনি বলে গিয়ে একটা, অবশ্য তিনি ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরে বলছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন প্রয়োজন। তো এর জন্য অনেকে আবার তার বাবার রাজনৈতিক পরিচয়কে সামনে নিয়ে আসছেন। ব্রিগেডিয়ার আজমি একজন মেধাবী, চৌকস মেধাবী অফিসার এবং আপাদ মস্তক তিনি একজন সৈনিক, একজন দেশপ্রেমিক, এটাই তার পরিচয়। তো কেন বাবার পরিচয় টেনে আনে তাকে হেয় করার কোনো মানে হয় না। কিছু মুক্তিযোদ্ধা নামধারী আবার চেতনাবাজ আছে, এরা আবার তার পিছনে লেগছে, মালামতি গালাগালিও করছে তারা এই সোশ্যাল মিডিয়ায় এসে আজমির বিরুদ্ধে। যাই হোক, প্রত্যেক দেশের একটা আলাদা জাতীয় সঙ্গীত আছে এবং জাতীয় সঙ্গীতটার মধ্যে কী হয়, এই জাতীয় সঙ্গীতে একটা প্রকৃত মানে প্রতীকী ভাবের বিনিময়, এটা মিউজিক্যাল কম্পোজিশনের মধ্যে দিয়ে একটা প্রতীকী ভাব, যার ভিতরে একটা সংক্ষেপে থাকে দেশপ্রেম, উদ্দীপনা, ইতিহাস, ঐতিহ্য, এগুলার কম্পোজিশন দিয়ে এটা জাতীয় সঙ্গীত হয়। তো আবার কিছু কিছু জাতীয় সঙ্গীত আছে যেগুলো উদ্দীপক তো বটেই, আবার দেশের রক্ষার জন্য, দেশের সমৃদ্ধির জন্য সৃষ্টিকর্তার কাছে আবেদন করা হয়, প্রার্থনা করা হয়। কিছু আবার দু একটা জাতীয় সঙ্গীত আছে যাদের রাজা বাদশার দীর্ঘায়ুর জন্য সৃষ্টিকর্তার কাছে কামনা করা হয়। তো যাই হোক, আমি কয়েকটা চেষ্টা করলাম কিছু কয়েকটা দেশের জাতীয় সঙ্গীতকে গুগল মামার সাহায্যে যে কি বলতে চাই। তো আমি কিছু বলার এগুলা দেখলাম, নিজের মতো করে আমি অনুবাদ করার চেষ্টা করলাম। আমি খুব ভালো অনুবাদক নয়।
ইংরাজি জ্ঞানও তেমন শার্প না যে আমি খুব সুন্দর অনুবাদ করতে পারবো, যে আমি কিছুটা কয়েক দেশের একটু ইয়ে করে নিজের মতো করে, এটা যে ট্রু যে অ্যাকচুয়াল মিনিং এটাও মনে করবেন না, আমি নিজের মতো করে করার চেষ্টা করেছি আর কি কয়েকটা। তো যাই হোক, প্রথমে আমরা বলে নিই যে আমরা প্রথমে কিন্তু আমাদের ছাত্র জীবনে আমরা স্কুলে যে জাতীয় সঙ্গীতটা গেয়েছি সেটা ছিল পাকসার জমিন সাতবাদ, কিসওয়ারি হাসিন সাতবাদ, তো নিশানে আজমে আলিশান আরজি পাকিস্তান, মার্কাজি ইয়াকিন সাতবাদ। এটাকে বাংলা করলে আমার মতো বাংলা আর কি, আমি যেটুকু আমার দ্বারা সম্ভব সেটুকু বলতেছি যে ধন্য হোক পুণ্যভূমি, সুখী হোক দানশীল দেশ, তুমি উচ্চ সংকল্পের প্রতীক হে পাকিস্তান দেশ। ধন্য বিশ্বাসের দুর্গ, জাতি দেশ ও রাষ্ট্রের চিরন্তন মহিমায় জ্বলে ওঠো, অর্ধচন্দ্র এবং তারার পতাকা অগ্রগতি ও পরিপূর্ণতার পথ দেখায় আমাদের অতীতের, আমাদের বর্তমানের গৌরব, আমাদের ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা। যাক, আমরা কিন্তু পাকিস্তান আমলে আরও একটা গান গাইতাম, এটা ছিল বিকল্প জাতীয় সঙ্গীত হিসাবে, এটা অ্যাসেম্বলিতে গাইতাম অনেক সময়। এটা তারা নিয়ে পাকিস্তান, তারা নাই ই পাকিস্তান নামক একটা কবিতা ছিল, ওই কবিতাটা অনুবাদ করেছিলেন গোলাম মোস্তফা, আর এটা সুর করেছিলেন নাজির আহমদ সাহেব। ওর যেমনটা ছিল পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। পূর্ব বাংলার শ্যামলিমায়, পঞ্চ নদীর তীরে অরুণিমায়, ধূসর সিন্ধুর মরু সাহারায় ঝান্ডা জাগে যে আজাদ, পাকিস্তান জিন্দাবাদ। সীমান্তের হিমগিরির চূড়ায় বিজয় নিশান তার আকাশে উড়ায়, ঝিলাম বিপাশা প্রতিচ্ছায় পেল আজাদির স্বাদ, পাকিস্তান জিন্দাবাদ। সাম্য মৈত্রীর বন্ধন হার, তৌহিদি দীক্ষা কণ্ঠে যাহার, তিস্তা বিতস্তা আজ মোছে তার গ্লানি দুঃখ বিষাদ, পাকিস্তান জিন্দাবাদ। খাইবার দ্বারে তার পতাকাবাহী, মেঘনার কূলে যত বীর সিপাহী, প্রাচ্য প্রতীচ্যের মিলন গাহি, দুনিয়া করে যে আবাদ, পাকিস্তান জিন্দাবাদ। গানটা অনেকদিন আগের, আমরা গাইতাম, সুন্দর তাই গাইলাম। এর মানে যে এই নাই, এটা আমি রাজাকার, বাট আমি কিন্তু রাজাকার ছিলাম না, যুদ্ধের সময় আমি ভারতে ছিলাম। তো এটা চিন্তা করার কোনো অবকাশ নাই। গানটা সুন্দর লাগলো তাই গাইলাম আর কি, বললাম আর কি, কবিতাটা সুন্দর। যাই হোক, বিভিন্ন দেশে আরও কয়েকটা জাতীয় সঙ্গীত একটু দেখি, সম্পূর্ণ নয়, জাস্ট একটা সারমর্ম এবং আমার নিজের মতো করে অনুবাদ করা, সঠিক নাও হতে পারে। So may I have an excuse for that.
আমেরিকার Say, can you see by the dawn early light what so proudly we hailed at the twilight's last gleaming? বলো, দেখতে পাচ্ছ ভোরের আলোয় গর্বের সাথে আমরা অভিনন্দন জানালাম গোধূলির শেষ আলোতে। বিপজ্জনক লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা যে প্রাচীর দেখেছি, রকেটের লাল আভা, বাতাসে বোমা ফেটে যাচ্ছে, রাতভর প্রমাণ দিয়েছে যে আমাদের পতাকা তখনও ছিল। নেদারল্যান্ডরা আবার ঈশ্বরের কাছে ইয়ে করছে, ঈশ্বরের ভয়ে জীবনযাপন করা আমি সবসময় লক্ষ্য করেছি, ঈশ্বর আমাকে শাসন করবেন, ভালো যন্ত্রের মতো আমি ফিরে আসব মাইন্স রেজিমেন্টে। দেখলাম নেদারল্যান্ড। ফ্রান্সটা দেন, চলো যাই মাতৃভূমির সন্তান, গৌরবের দিন এসে গেছে, আমাদের অত্যাচারের বিরুদ্ধে রক্তাক্ত মান উত্থাপিত হয়। সৌদি আরব ধরি, তো সৌদি আরব বলছে, গৌরব এবং আধিপত্য ত্বরান্বিত, স্বর্গের সৃষ্টিকর্তাকে মহামান্বিত করুন এবং সবুজ পতাকা উত্তোলন করুন, আলোর প্রতীক বহন করুন, পুনরাবৃত্তি করুন, ঈশ্বর সর্বশ্রেষ্ঠ। Okay, Singapore. Come, fellow Singaporeans, let us progress towards happiness together. May our noble aspiration bring Singaporean success. Come, let us unite in a new spirit. Let us voices soar as one. Onward, Singaporean. Canada. Our home and native land, true patriot love in all of us command. O Canada, we stand on guard for thee. God keep our land glorious and free. Canada, hey Canada, আমরা তোমার জন্য পাহারায় দাঁড়িয়ে আছি। South Africa sounds the call to come together and united we shall stand. Let us live and strive for freedom in South Africa, our land. আসুন বাঁচি, স্বাধীনতার জন্য সংগ্রাম করি, দক্ষিণ আফ্রিকা আমাদের মাতৃভূমি। New Zealand. God of nation at their feet, in the bonds of love we meet. Hear our voices we enter. God defend our free land. সেই ঈশ্বরের জাতি, ভালোবাসার বন্ধনে আমরা মিলিত হই। আমাদের কণ্ঠস্বর শুনুন, আমরা মিনতি করি, ঈশ্বর আমাদের স্বাধীন ভূমি রক্ষা করুন। বিভেদ, হিংসা, ঘৃণার দুর্নীতি থেকে আমাদের রাষ্ট্রকে রক্ষা করে আমাদের দেশকে সুন্দর ও মহান করুন। ঈশ্বর নিউজিল্যান্ডকে রক্ষা করুন।
ভিয়েতনাম, ভিয়েতনামের সৈন্যরা মার্চ করো, পিতৃভূমি রক্ষা করো। মাদারল্যান্ড না, এটা মাতৃভূমি না, পিতৃভূমি রক্ষা করো, আমাদের পতাকা বিজয়ের রক্তে লাল, ইহা আমাদের শক্তি। জাতীয় সঙ্গীতে আবার আরেকটা রক্তে আগুন লাগানো একটা লাইন আছে, the fun the অং মাও কোয়ান থু, এর অর্থ we swear to tear apart the enemy and drink their blood. প্রায় সব দেশের যে কটা দেখলাম সবগুলাই দেশপ্রেমের কথাই ফুটে উঠছে, সাথে শত্রু মোকাবেলা করার প্রতিজ্ঞা আছে, ঈশ্বরের কাছে প্রার্থনা দেশ রক্ষার জন্য। তো বাংলাদেশে কি অবস্থা? ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, কাঠ নাই পালং নাই খোকার চোখে বসো, বাটা ভরা পান দেব গাল ভরায় খেয়েও, খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও। দেন ভিয়েতনাম প্রায় এক যুগ তারা যুদ্ধ করেছে এবং 10 লক্ষ প্রাণের বিনিময়ে তারা স্বাধীনতা অর্জন করছে। আমরা 9 মাসে 30 লক্ষ প্রাণের বিনিময়ে, মানে রক্তাক্ত। আমাদের ইতিহাসও তাদের মতোই একটা রক্তাক্ত ইতিহাস। তো তারা গাচ্ছে কি, আমরা কসম করে বলছি আমাদের শত্রুকে ছিন্ন ভিন্ন করে তার রক্ত পান করব। এটা হলো we swear to tear apart the enemy and drink their blood. তাদের আমাদের শত্রুদের ছিন্ন ভিন্ন করে তাদের রক্ত আমরা পান করব। আর আমরা কি বলতেছি, আমরা দেশের এই অমীয় বাণী শুনে শুনে ঘুমিয়ে যাব। আর দেশ যদি আক্রান্ত হয় কখনো, তাহলে আমরা নয়ন জলে বুক ভাসিয়ে দেব। ওমা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর বদনখানি মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি। তুমি আক্রান্ত হও, তুমি আক্রান্ত হলে আমি কাঁদব, নয়ন জলে ভাসিয়ে দেব বুক। যাই হোক, এটা আমাদের জাতীয় সঙ্গীত হয়ে গেছে। তো এই যে রবি ঠাকুরের এই লেখাটা, এটা 1905 সালের বঙ্গভঙ্গ রদ করার সময়, বঙ্গবন্ধু রদ হয়ে গেলে তখন এইটা লিখলেন এবং এটা ওই সেই সময়কার বিরোধী রাজনীতিক, স্বদেশী কর্মী, বিপ্লবী বাঙালিদের উদ্দীপনা জাগানোর জন্য, দেশপ্রেমে উদ্বুদ্ধ করার জন্য এই গানটা প্রচার করা হতো। তো বঙ্গবন্ধু যখন বঙ্গভঙ্গ রদ হয়ে গেল, রদ হয়ে যাওয়ার পরে এই গানটার তেমন আবেদন আর থাকেনি, এটা আর তেমন গাওয়া হতো না। তো এরপরে 1970 সালে জহির রায়হান প্রথম ওনার একটা সিনেমায় এই গানটা ব্যবহার করলেন স্বাধীনতা আন্দোলনের রূপক হিসাবে এই গানটা খুব জনপ্রিয় হয়ে গেল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এরপরে ওই প্রথম 1971 সালের 3 জানুয়ারি পল্টন ময়দানে ছাত্রলীগ শ্রমিক লীগ মিলে একটা মিটিং করলো। তো ওই মিটিংয়ে প্রথম এটা সমবেত কণ্ঠে সঙ্গীতটা গাওয়া হয়েছিল 71 সালের 3 জানুয়ারি। এরপরে ওই 7ই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাষণ, ঐতিহাসিক ভাষণ, সেই ভাষণের আগে এই গানটা বাজানো হয়েছিল। এটা তারপরে 23শে মার্চে আবার ওই ছাত্র সংগ্রাম পরিষদে যে প্যারেড করছিল জাতীয়, ওই প্যারেড অনুষ্ঠানে এরা এই গানটাও গেয়েছিল সেদিন। তো এইভাবেই এই গানটা চলে আসে। তো তড়িঘড়ি করে যখন ওই মুজিবনগর সরকার গঠন করা হয়, এটা তো খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে করা হয়েছিল। তো তখন আর এত বাছ বিচারের সময় ছিল না, তখন তারা এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এটাকেই জাতীয় সঙ্গীত হিসেবে তারা গ্রহণ করেন। এবং যুদ্ধকালীন সময়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে এটা বারবার বাজানো হতো। স্পিরিট জাগাতে আমাদের ভিতরে তখন, নো ডাউট। তো স্বাধীনতার পরে 1972 সালে যখন নতুন সংবিধান প্রণয়ন করা হয়, তখন এই গানটাকে আবার ওর ভিতরে ঢোকাই দেওয়া হয় জাতীয় সঙ্গীত হিসাবে। তখন থেকে এটা জাতীয় সঙ্গীত আমার সংবিধানের অংশ। তো অন্যান্য দেশের বেলায় দেখা গেছে যে জাতীয় সঙ্গীত রচনায় বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে একটা কমিটি করে তারা যাচাই বাছাই করে জাতীয় সঙ্গীত তৈরি করেছেন এবং কম্পোজাররা কম্পোজ করেছেন। তো আমাদের বেলায় কিন্তু সেটা করা হয়নি। 1972 সালে যারা সংবিধান রচনা করছিলেন এবং এই জাতীয় সঙ্গীতে তারা ইনক্লুড করেছেন, তো যারা সংবিধান রচনা করছেন তারা কেউ কিন্তু বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে ওই সময় সংবিধান রচনা করেননি। তারা ছিল ওই পাকিস্তানের ন্যাশনাল অ্যাসেম্বলির মেম্বার, নির্বাচিত মেম্বার। তো তারাই তখন এটা করছে। তো এটা কতখানি আইনসিদ্ধ ছিল জাতীয় সঙ্গীত, সংবিধান রচনা এবং জাতীয় সরকারের পরিবর্তে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের দলীয় সরকার, এটা কতখানি আইন সিদ্ধ ছিল, আইনজ্ঞরা এটা বলতে পারবেন। তো যাই হোক, সেটা অবৈধও যদি হয়, যদি আইনসিদ্ধ নাও হয়, তবু সময়ের প্রয়োজনে এটা করা হয়েছে, এটা অ্যাকসেপ্টেবল, এটাকে গ্রহণ করতেই হবে। তো আবার সময়ের প্রয়োজন যদি প্রয়োজন হয় তাহলে এটা বাতিলও করা যাবে, নতুন করে কিছু করা যেতে, নতুন সংবিধান, নতুন জাতীয় সঙ্গীত, নতুন পতাকা, এভরিথিং নতুন করাই যেতে পারে। এমন না যে এটা কখনো হয়নি। বিভিন্ন দেশের জাতীয় সঙ্গীত পরবর্তীতে নতুনভাবে রচনা হয়েছে, এতে দোষের কিছু নাই, হতেই পারে। যাই হোক, আজ এ পর্যন্ত। Thank you, সবাই ভালো থাকবেন।